একদিন হাতে একটা হার নিয়ে যেতে যেতে ভোঁদা বলল, মুটকিদির আজ জন্মদিন, ওর জন্যে আমি এই দারুণ হারটা এনেছি। হাঁদা পাঁচিলের আড়াল থেকে ভোঁদার কথা শুনল। ভোঁদা কাছে আসতেই হাঁদা ছুঁ মেরে হারটা কেড়ে নিয়ে বলল, তোর দারুণ জিনিসটা একটু দেখি ভোঁদা, এটার মাপ ঠিক আছে কিনা দেখি। বলে ভোঁদার গলায় পরিয়ে বলল, আরে এই যে ভয়ানক টাইট রে, এটা তোর মুটকিদির গলায় ফিট করবে না ভোঁদা। এদিকে হাড়ের চাপে গলা আটকে যাওয়ায় ভোঁদা বলল, এক ওহ আমার গলা। ভোঁদার অবস্থা দেখে হাঁদা বলল, ঘাবড়াস না ভোঁদা, এটা আমি বড় করে দিচ্ছি। এই রে, মনে হচ্ছে আমি এটা বেশি টেনে ফেলেছি। ইহ, কিভাবে ছড়িয়ে গেল রে ভোঁদা। হাড় ছিঁড়ে যেতে ভোঁদা রেগে গিয়ে বলল, পাজি কুচুটে কোথাকার। হাড়ের একটা পাথর গড়িয়ে যেতে দেখে হাঁদা বলল, তোর জন্যে আমি ওটা থামিয়ে দিচ্ছি ভোঁদা। থামিয়ে দেওয়ার নামে ভোঁদার হাতে পা তুলে দিয়ে বলল, এই যে, ওহ দুঃখিত ভোঁদা। হাঁদার পায়ের চাপে ভোঁদা কাতর স্বরে চেঁচিয়ে উঠে বলল, ইয়ে ও আমার আঙুল। কিছুক্ষণ পরে বেড়ার আড়াল থেকে হাঁদা হাড়টাকে নষ্ট করে দিয়েছে, তাই এবার বুটকিদিকে দেবার জন্যে দারুণ বালা এনেছি। শুনে হাঁদা বলল, এ তো ভোঁদার গলা। বেড়ার ফুটোতে চোখ রেখে হাঁদা বলল, ভোঁদাই তো, আর ওর হাতে যেন কি রয়েছে। আমি এই বেড়ার ফাঁক দিয়ে ওটা ছিনিয়ে নেব। আরে এ কি? ভোঁদা করেছে কি, একটা হাত কড়া নিয়ে হাঁদার হাতে লাগিয়ে দিয়েছে। ফলে হাঁদা আর ফুটো দিয়ে হাত বেরও করে নিতে পারছে না। হাঁদার এই অবস্থা দেখে ভোঁদা বলল, আমার মনে হয় না বালা নিয়ে এবার খুব উৎসাহী হবে। রেগে গিয়ে হাঁদা বলল, এই এগুলো খুলে দে বলছি। হাঁদার কথা শুনে ভোঁদা বলল, এখনই নয় হাঁদা। এদিকে হাঁদার পিছনে এসে ভোঁদা একটা পালক দিয়ে হাঁদার ঘাড়ে সুসুই দিতে লাগলো। হাঁদা হাসতে হাসতে বলল, হা হা হি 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 হি, হো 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 হো, ওরে বাবারে গেলুম, সুসুই দেওয়া বন্ধ কর বলছি ভোঁদা। ভোঁদার এক বন্ধু পালক হাতে পাশে দাঁড়িয়ে থেকে বলল, তোর পরে আমার পালা। আজ আপনারা শুনছিলেন নারায়ণ দেবনাথের লেখা হাঁদা ভোঁদার কাণ্ডকারখানার অন্যতম মজার গল্প মালা কাহিনী। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের গল্প আরও শুনতে চাইলে স্মৃতির চিলেকোঠা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।